আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকের নাকি সমস্যা হয় ছেলেদের পায়জামার কোমরে রাবার কিভাবে লাগাইতে হয়, অনেকে নাকি সমস্যা হয়। একটা ভিডিও দিছি, তারপরেও নাকি বুঝতে সমস্যা হয় রাবারটা কিভাবে ধরবো, কিভাবে মেপে ধরবো। এই যে আমি রাবারটা এভাবে ডাবলে ধরলাম, ধরার পরে এই মাথা থেকে এটাকে টেনে এভাবে ধরে এই মাথা নিয়ে আসবো, এই যে। তারপরে এইভাবে দেখবো ঠিক আছে কিনা, এইভাবে তারপরে কেটে নেব, বাস। তারপরে মাথাটাকে একটা জয়েন দিয়ে দেব খুব সুন্দর করে। জয়েন দিয়ে দিলাম। জয়েন দেওয়ার পরে এখানে সেলাই দিতে হবে না, কেননা এখানে কাঁচা আছে। তারপরে রাবারটাকে এভাবে ধরবেন, খেয়াল করুন কিভাবে রাবারটা ধরবেন। ধরার পরে রাবার থেকে দুই সুতা দূরে সেলাইটা শুরু করবেন, প্রথম সেলাইটা এইভাবে, ঠিক আছে। তারপরে রাবারের সাথে যেন সেলাই না লাগে, সেলাই দিয়ে যাবেন, পুরা গোল করে সেলাইটা দিয়ে যাবেন। এভাবে সুন্দর করে টেনে টেনে, টানা লাগবে না, টানটা পরে দিলেও চলবে। এইভাবে সুন্দর করে তারপর এটাকে আবার হালকা একটু রাবারটা টেনে নিয়ে আসতে হবে। এভাবে আনার পরে খেয়াল রাখতে হবে রাবারে যাতে সেলাই, প্রথম সেলাইটা রাবারে যাতে না লাগে। হ্যাঁ, আবার এইদিকে কাপড়টাকে টানা যাবে না, তাহলে এটা পাক ধরে যাবে। ভিতর থেকে কাপড়টা টেনে আনতে হবে, ভিতরে কাপড়টা টান টান রাখতে হবে, উপরে কাপড়টা একটু লুজ রাখলে এটা আর টান টান হবে না।
তারপরে সেলাইটা দিয়ে গেলাম, দিয়ে দিলাম। রাবারটা ভিতরে কিন্তু আলগা আছে। তারপরে এইভাবে ধরে কাপড়টাকে ম্যানেজমেন্ট করে মিলিয়ে নেব, এই যে এভাবে। তাহলে এটা ভিতরে সমানভাবে বসে গেল। এরপর কি করতে হবে, যখন মাঝখানে পিতা হবে, মাঝখানে পিতা হলে প্রথমে উপরে সেলাইটা দিতে হবে, সুন্দর করে উপরে সেলাইটা দিতে হবে। এবার কিন্তু টান টান রাখতে হবে এভাবে। হ্যাঁ, এরপর মাঝখানে খালি রেখে নিচের সেলাইটা।
ওই রাকিবের নাম্বার কেটে দিতে মামা, রাকিবের নাম্বার কেটে দিতে।
রাখি।
দি দি।
আরে তাহলে দিদি
এখন হয়ে গেল রাবার লাগানো, কোনো ব্যাপার না। তাহলে
01
মাঝখানে ফিতা ঢুকবে, দুই সাইডে সেলাই দিয়ে দিলাম।
21 অঙ্ক তো নিচে
আশা করি আর সমস্যা হবে না ছেলেদের পায়জামার কোমরে রাবার দেওয়া।
01 01
সাথে থাকবেন, ধন্যবাদ।
01 ওরে আল্লাহ 017।
আসসালামু আলাইকুম।